নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের সন্ন্যাসী সন্তানদের দৃষ্টিতে শ্রী শ্রী মায়ের কথা। স্বামীজি বলছেন, আমাদের দেশ সকলের অধম কেন, শক্তিহীন কেন? শক্তির অবমাননা সেখানে হয় বলে। মা ঠাকুরানী ভারতে পুনরায় সেই মহাশক্তি জাগাতে এসেছেন। তাকে অবলম্বন করে আবার সব গার্গী মৈত্রী জগতে জন্মাবে। আমেরিকা ইউরোপে কি দেখেছি? শক্তির পুজো, শক্তির পুজো। তবু এরা অজান্তে পুজো করে, কামের দ্বারা করে। আর যারা বিশুদ্ধভাবে সাত্ত্বিকভাবে মাতৃপুজো করবে তাদের কি কল্যাণ হবে না? আমার চোখ খুলে যাচ্ছে দিন দিন, সব বুঝতে পারছি। বাৎসল্য ভাবের সাধনার প্রতীক গোপালের মা। তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে সাক্ষাৎ গোপাল জ্ঞান করতেন এবং বলতেন, শ্রীমা ছাড়া তার গোপাল অপূর্ণ। গোপালের মার অন্তিম সময় শ্রীমা দর্শন দিতে এসেছেন। গোপালের মা বলছেন, গোপাল এসেছে, আজ তুমি আমায় কোলে নাও। শ্রীমা গোপালের মার মাথা কোলে তুলে নিলেন। গোপালের মা শ্রীমায়ের পাদস্পর্শ করার চেষ্টা করছেন দেখে নিজের পায়ের ধুলো তার মাথায় ও সর্বাঙ্গে বুলিয়ে দিলেন। স্ত্রী জাতি হচ্ছে শক্তির আধার। তাই স্বামীজির মানসকন্যা ভগিনী নিবেদিতা মা সারদা দেবীকে ভারতীয় নারীকুলের সর্বোচ্চ আদর্শ হিসাবে প্রচার করেন। নিবেদিতা শুধু মায়ের কথা প্রচার করেই থেমে থাকেননি, তিনি অভিভূত হয়েছেন প্রজ্ঞা ও মাধুর্যের সমন্বয় সরলতম নারী জীবনেও কিভাবে করা সম্ভব মায়ের মধ্যে তা প্রত্যক্ষ করে। সেই সঙ্গে শ্রীমায়ের অধ্যাত্ম মহিমার মতোই অপূর্ব তার সৌন্দর্যের সৌন্দর্য, তার মুক্ত মনের মহিমা দেখে তিনি অভিভূত হয়েছেন। রাসবিহারী মহারাজ মানে স্বামী অরূপানন্দ মায়ের বাড়িতে থাকতেন, নানা রকম কাজ করতেন। মায়ের তখন নতুন বাড়ি হচ্ছে জয়রামবাটিতে। স্বামী অরূপানন্দ সব তদারক করছেন। তাছাড়াও বাজার করা, নানা কাজের হিসাব রাখা ইত্যাদিও দৈনন্দিন কাজের মধ্যে ছিল। মনে কিন্তু তার ভীষণ অভিমান, মা আমাকে দিয়ে এ কি করাচ্ছেন। একদিন মাকে বলেও ফেললেন সে কথা, মা আমার জীবন কি এইভাবেই যাবে? এই বাড়ি তৈরি, বাজার করা, হিসাব লেখা, এসব করে কি হবে?
শ্রীমা শুনে শান্তভাবে বললেন, তা বাবারা আর কি করবে বলো, এবার যে এসব করেই তাকে লাভ করার পথ করে দিয়ে গেছে আমার নরেন। নিষ্কামভাবে তার উপাসনা ভেবে এইসব কাজ করলেই তোমাদের মুক্তি হয়ে যাবে। আর কি করতেই বা চাও তুমি? তপস্যা করতে চাও? সেখানে গিয়ে দেখবে সাধুরা নিজেদের মধ্যে মারামারি করছে একটা রুটির জন্য, একটা কম্বলের জন্য। পাহাড় জঙ্গলে গিয়ে চোখ বুজলেই কি ঠাকুর এসে যাবেন তোমার সামনে? তার চেয়ে নরেন এই যে ব্যবস্থা করেছে, এর কি তুলনা আছে? শুধু তার কাজ ভেবে, তার সেবা ভেবে কাজ করো। আর তুমি যে কাজ করছো, এসব যে গো আমার কাজ। শুনছ রাসবিহারী, দেখো আমার দিকে চেয়ে। রাসবিহারী মায়ের দিকে চেয়ে দেখেন এক জ্যোতির্ময়ী মূর্তি বসে রয়েছেন, চারিদিকে জ্যোতির বন্যায় ভেসে যাচ্ছে। রাসবিহারী চেতনা হারালেন। জ্ঞান হতে দেখেন রাসবিহারীর সেই পরিচিতা সাদা মাটা মা, পরিচিতা বৃদ্ধা মা। শ্রীমা শুধু ঠাকুরের ত্যাগী ও গৃহশিষ্য ভক্তদের মা ছিলেন না, তিনি ছিলেন বিশ্বপ্রসবিনী, বিশ্বমাতা। তিনি মাতালেরও মা। শ্রীমা বাগবাজারে আছেন। বাগবাজারে থাকেন স্বামী সারদানন্দের দোস্ত পানাসক্ত পদ্মবিনোদ বিনোদ বিহারী সোম, প্রফুল্ল জনা ম্যাকবেথের অভিনেতা। আকণ্ঠ মদ্যপান করে বাড়ি ফিরতেন। দোস্তকে ডাকাডাকি করে সাড়া না পেয়ে শেষে গান ধরলেন নেশার ঝোঁকে, ওঠো গো করুণাময়ী, খোলো গো কুঠির দ্বার। গান গেয়ে শ্রীমায়ের জানালা খুলে গেল। পদ্মবিনোদ বলেন, উঠেছ মা? ছেলের ডাক শুনেছ তো? পেন্নাম নাও বলে রাস্তায় গড়াগড়ি দিলেন। রাস্তার ধুলি নিলেন মাথায়, তারপর গান ধরলেন, যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে, মন তুই দেখ আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। আবার আখর দিতেন জোরে, তুই দেখ আর আমি দেখি, দোস্ত যেন নাহি দেখে। ভক্তেরা অনুযোগ করলে মমতাময়ী মা জবাব দিতেন, ওর জ্ঞানটুকু টনটনে, ওর ডাকে যে থাকতে পারিনে। রঙ্গমঞ্চের প্রতি মায়ের করুণা ফল্গু ধারার মতো। তারা সুন্দরী, তিনকড়ি দাসী, নীরদা, কে পাননি মায়ের কৃপা? অভিনেতা পরেশচন্দ্র লিখেছেন, মানুষ খোলটা দেখে, ভগবান খোলের ভিতরটা দেখেন।
আর ভিতরটা দেখেন বলিয়াই নিজে দেখিয়াছি। শ্রী শ্রী রামকৃষ্ণ ভক্ত জননী মা আমার এই দেশের রঙ্গালয়ের কোনো পতিতা অভিনেত্রীকে কোলে করিয়া জগৎকে দেখাইয়া দিয়েছেন। ভগবানের দয়া কাটা গাছকে বাছে না, সে দয়ার পাত্র পাত্রী নাই, সে দয়া বিচার করে না, ব্যবহারিক জগতের কোনো বাধা নিষেধ মানে না, সে কেবল জাতি নির্বিচারে পবিত্র করিয়া লয়। একবার মহা অষ্টমীর দিন ভক্তেরা সবাই শ্রী শ্রী মায়ের চরণে অঞ্জলি দেবার মানসে দাঁড়িয়ে আছেন। সহসা মায়ের দৃষ্টি পড়ল বাইরে একজন দাঁড়িয়ে আছে সসংকোচে। মা তাকে ডেকে জানলেন তার বাড়ি তাজপুরে, জাতিতে সে বাগদি, তাই অন্দরে প্রবেশ করার সাহস পাচ্ছিলেন না। মা তার সেই বাগদি ছেলেকে পায়ে ফুল দিয়ে অঞ্জলি দিতে বললেন। চরণ পুজো করে সেই বাগদি ছেলের জীবন ধন্য হলো। একদিন এক মুসলমান কয়েকটি কলা এনে মাকে বলল, মা, ঠাকুরের জন্য এগুলো এনেছি, নেবেন কি? মা হাত বাড়িয়ে বললেন, খুব নেব বাবা, দাও, ঠাকুরের জন্য এনেছ, নেব বই কি। মায়ের জনৈক ভক্ত বললেন, মা, ওরা চোর, আমরা জানি, ওর জিনিস ঠাকুরকে দেওয়া কেন? সেই কথার উত্তর না দিয়ে শ্রীমা কলাগুলি তুলে রাখলেন এবং মুসলমানটিকে মিষ্টি দিতে বললেন। সে চলে গেলে মা ভক্তটিকে তিরস্কার করলেন, কে ভালো কে মন্দ আমি জানি। তিনি বলতেন, দোষ তো মানুষ করবেই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে সেটা জানে কজন। কোয়ালপাড়ায় ডোমেদের এক মেয়েকে তার উপপতি ত্যাগ করেছে। মেয়েটির অসহায় অবস্থা বিবেচনা করে মা মেয়েটির উপপতিকে ডেকে পাঠিয়ে ভৎসনা করলেন এই বলে যে মেয়েটি তার জন্য সংসার ত্যাগ করেছে, এখন সে যদি মেয়েটিকে ত্যাগ করে তাহলে সে দাঁড়াবে কোথায়? মার কথা শুনে লোকটি তার ভুল বুঝতে পারে। শুধু তাই নয়, ব্যাকুলতা থাকলে, শরণাগত হলে শ্রীমা মন্ত্র দীক্ষা পর্যন্ত দিয়েছেন অকাতরে। সামান্য এক মজুর দৈব প্রেরণায় মায়ের কাছে এসেছে। মা তাকে যাত্রাপথে স্টেশনে দাঁড়িয়েই মন্ত্র দীক্ষা দিয়েছেন। শুধু মানুষই নয়, শ্রীমা পশু পাখি ইতর প্রাণীরও মা। সামান্য বিড়ালকেও তিনি অবহেলা করতেন না। বিড়ালকে মারলে বলতেন, চুরি করা তো ওদের ধর্ম বাবা, কে আর ওদের আদর করে খেতে দেবে। কলকাতা যাওয়ার সময় জ্ঞান মহারাজকে বলে যেতেন, বাবা বেড়ালগুলিকে মেরো না, ওদের ভেতরেও তো আমি আছি।
তুচ্ছ ঝাঁটাটির প্রতিও শ্রী মায়ের সশ্রদ্ধ দৃষ্টি। একদিন জয়রামবাটিতে গৃহকর্মে নিযুক্ত একজন স্ত্রীলোক ঝাড় দিয়ে ঝাঁটাটি ছুঁড়ে একদিকে ফেললে শ্রীমা বললেন, ঝাঁটাটিকেও সম্মান দিতে হয়, সামান্য কাজও শ্রদ্ধার সঙ্গে করতে হয়, ছোট জিনিস বলে তুচ্ছ করতে নেই। চেতন অচেতন জীব জন্তু পশু পাখি যা আছে আমি সবার মা, সত্যিকারের মা, আমি পাতানো মা নই। মায়ের সর্বশ্রেষ্ঠ আশ্বাস বাণী আমাদের উদ্দেশ্যে। ভয় কি বাবা, মনে রেখো সব সময় তোমার একজন মা আছেন। তন্ত্রমতে শিব ও শক্তি দুই শক্তি, তার পৃথক হলে একটিকে বলা হয় শিব, অন্যদিকে শক্তি। এবার তাদের ছদ্মবেশে আসা মাতৃশক্তি পুনঃপ্রতিষ্ঠার জন্য। এবার আমরা শুনব শ্রীমা সারদা দেবীর সমাজ চেতনা ও বিশ্ববীক্ষা সম্পর্কে। লিখেছেন সুস্মিতা ঘোষ। মাতৃভাবের আধ্যাত্মিক শক্তি শ্রীমা সারদা দেবীকে সংঘ জননী রূপে প্রতিষ্ঠিত করেছিল। এই মাতৃত্বের শক্তির সঙ্গে যুক্ত বিচারের সংমিশ্রণ তার অন্তরে যে সমাজ চেতনা এবং বিশ্বমনস্কতা জাগিয়েছিল, তাই লোকে লোক জননীর আসনে শ্রীমাকে উন্নীত করেছিল। নারী যে শুধুমাত্র মমতাপ্রসূত সমাজ সংস্কারের নিষ্ক্রিয় লক্ষ্যবস্তু নয়, নিজের চেতনার আলোয় সে যে সামাজিক প্রথা বা সমাজে তার নিজের অবস্থানের মূল্যায়নও করতে পারে এবং সাম্যের উপর প্রতিষ্ঠিত সুষম সমাজ গঠনের সংকেত দিতে পারে, এই সত্য ফুটে উঠেছে শ্রী শ্রী মা সারদা দেবীর আচরণে। নারীর আত্মশক্তির উন্মেষ শুধু তাকে সংগঠনের ক্ষমতাই দেয় না, বিশ্লেষণ করার অন্তর্দৃষ্টিও দেয়। শ্রীমা সারদা দেবীর সমাজ চেতনার সেখানেই তাৎপর্য। অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে এবং ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে কূপমুণ্ডক হিন্দু সমাজের কাছে বাইরের বৃহত্তম জগতের পরিচয় ছিল অনেকটাই অজানা। সমাজে কুসংস্কারগুলি কোনো ধর্মগ্রন্থ যেমন বেদ, উপনিষদ ইত্যাদির ওপর প্রতিষ্ঠিত ছিল না। এইগুলি প্রধানত লোকাচারের ফলস্বরূপ ধীরে ধীরে সামাজিক রীতিতে পরিণত হয়েছিল।
সামাজিক সুযোগ সুবিধার, বিশেষ করে শিক্ষা ও স্বাধীনতার ব্যাপারে সামাজিক বিধান নারী জাতির প্রতি অত্যন্ত কঠোর ছিল। ঊনবিংশ শতাব্দীর নতুন শিক্ষানীতি এবং সংস্কার আন্দোলনের ফলশ্রুতি স্বরূপ সামাজিক আইন প্রণয়ন সমাজে কিছু কিছু পরিবর্তন আনতে সাহায্য করে, কিন্তু উদারনীতিক চিন্তাধারা বা সংস্কার গ্রহণ করার জন্য সামাজিক প্রস্তুতি আশা অনুরূপ না থাকায় সংস্কারগুলি বাস্তব প্রয়োগের ক্ষেত্রে সব সময় ফলপ্রসূ হয়নি। উনিশ শতকের দ্বিতীয়ার্ধেও দৃষ্টিভঙ্গির আমূল পরিবর্তনের প্রয়োজন অক্ষুণ্ণ ছিল। সেই সময় চিরাচরিত সমাজ ব্যবস্থায় বিবাহ এবং পুত্র সন্তান ধারণই নারী জীবনের লক্ষ্য বলে নির্দিষ্ট ছিল। কলহপ্রিয়, অল্পবুদ্ধি, লোভী, ইন্দ্রিয় পরতন্ত্র, অপবিত্র নারী সমস্ত অনিষ্টের মূল। সুতরাং সন্ন্যাসে বা শাস্ত্র জ্ঞান লাভে নারীর কোনো অধিকার থাকতেই পারে না। পুরুষের অধীনে এবং নিয়ন্ত্রণে জীবনযাপন করাই নারীর ধর্ম। নারী কখনো কোনো অবস্থায় স্বাধীন হতে পারে না। মেয়েদের এই ভাবমূর্তি গঠনের পিছনে যে কারণগুলি সক্রিয় ছিল বলে মনে করা হয়েছে, ধর্ম তার মধ্যে অন্যতম। সমাজের করাল পাশে চিন্তার স্বাধীনতা অবরুদ্ধ থাকায় অমানবিক সামাজিক বিধিনিষেধ ধর্মের নামে সমাজের দুর্বল অংশকে নিষ্পেষিত করেছিল। নারী সমাজে শৃঙ্খলিত ছিল ধর্মীয় নীতি নিয়মে। নারীর জীবনে এবং তার সামাজিক মান নির্ণয়ে ধর্মের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনে ধর্মের গুরুত্ব উপলব্ধি করলেও ঠিক কী ধরনের ধর্ম নারীর আত্মবিকাশের সহায়ক এবং কোন রূপে ধর্ম তাদের পায়ের শৃঙ্খল, সে সম্বন্ধে কোনো স্পষ্ট ধারণা তখন মেয়েদের মধ্যে ছিল না। এই পরিপ্রেক্ষিতে যদি ধর্মজগতের কোনো মানুষ, কোনো নারী তার আচরণের মধ্য দিয়ে সত্য ধর্ম এবং নারীর অন্তর্নিহিত সম্ভাবনার স্বরূপ উদ্ঘাটন করার পথনির্দেশ দেন, তা যে চূড়ান্ত বৈপ্লবিক সে বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। শ্রীমাই সেই সময় মেয়েদের এগিয়ে যাওয়ার পথে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। শ্রীমা সারদা দেবীর জন্ম পল্লী গ্রামে এবং তার জীবনের একটা বড় অংশ অতিবাহিত হয় জয়রামবাটি, কামারপুকুর এবং কোয়ালপাড়ার গ্রাম্য পরিবেশে। একথা ঠিক যে শ্রীমা সারদা দেবী গ্রাম বাংলা এবং শহর কলকাতার মধ্যে যোগসূত্র ছিলেন এবং সে যুগের শিক্ষিত মধ্যবিত্তের ঘনিষ্ঠ সম্পর্কে তিনি এসেছিলেন। এর ফলে নতুন যুগের ভাবধারার সাথে পরিচিত হওয়ার তিনি সুযোগ পেয়েছিলেন। কিন্তু এও খুব তাৎপর্যপূর্ণ যে তিনি শুধুমাত্র প্রচলিত সামাজিক কুপ্রথা সম্বন্ধে প্রশ্নই তোলেননি, তার দৈনন্দিন আচরণে তিনি সেই যুগের অনেক কুসংস্কারকে অতিক্রম করে গিয়েছিলেন। যুক্তিপূর্ণ স্বাধীন চিন্তার কার্যকরী প্রয়োগ খুবই গুরুত্বপূর্ণ। আরও গুরুত্বপূর্ণ দৈনন্দিন জীবনে গৃহস্থালির ভেতরে নারীর আচরণের মধ্য দিয়ে তার রূপায়ণ। নারী সংস্কৃতির প্রধান ধারক এবং বাহক। অন্তঃপুরের অবরোধের মধ্যে তারা কুসংস্কারাচ্ছন্ন এবং সংকীর্ণচিত্ত হয়ে গিয়েছিলেন। বিশেষ করে সমাজে মেয়েদের মধ্যেই কুসংস্কারের শিকড় খুব গভীরে ছিল। সুতরাং কুপ্রথার করাল গ্রাস থেকে সমাজ এবং সংস্কারকে মুক্ত করায় নারীর ভূমিকা পুরুষের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। শ্রীমা সারদা দেবী শ্রীরামকৃষ্ণের কথামৃত থেকেই তার এই সর্বপ্লাবী মমতা তাকে যে সামাজিক দৃষ্টি দিয়েছিল, তার সাহায্যে তিনি শ্রীরামকৃষ্ণ দেবকেও অতিক্রম করে গিয়েছিলেন এবং আধ্যাত্মিকতার ভিত্তিতে সুষম সমাজ এবং বিশ্বমৈত্রী ও সাম্য প্রতিষ্ঠার ইঙ্গিতও দিয়েছিলেন। স্বামী বিবেকানন্দ এক পত্রে আলাসিঙ্গাকে লিখেছিলেন যে সঠিকভাবে ধর্মের প্রয়োগ হয়নি বলেই সমাজের ওই অবস্থা। তার মতে হিন্দু সমাজের উন্নতির জন্য ধর্ম নাশের প্রয়োজন নেই। তিনি মনে করতেন সত্য ধর্মই মানুষকে লিঙ্গভেদের ঊর্ধ্বে স্থাপন করতে পারে এবং সমস্ত রকম প্রতিবন্ধকতা জয় করতে সাহায্য করে। শ্রীমা সারদা দেবী তার জীবন চর্চার ভিতর দিয়ে এই কথার সত্যতা প্রমাণ করেছেন। তখন বিধবাদের সম্বন্ধে হিন্দু সমাজে বিধিনিষেধ অত্যন্ত কঠোর ছিল। তাদের শুধু সাদা থান পরতে হতো এবং তারা কোনো রকম অলঙ্কার ব্যবহার করতে পারতেন না। একাদশীর দিন নির্জলা উপবাস ছিল তাদের প্রতি সমাজের নির্দেশ। এই প্রথার এত বহুল প্রচলন ছিল যে আট নয় বছরের বালবিধবা বা আশি বছরের বৃদ্ধার নির্জলা উপবাসে মৃত্যু হয়েছে, তবু তাদের আত্মীয় স্বজন তাদের মুখে এক বিন্দু জল দেয়নি। সুতরাং আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে বিধবা বিবাহ আইন প্রণয়নের পরেও হিন্দু বিধবার কৃচ্ছ সাধন অনেকটাই অব্যাহত ছিল। কঠোর নিয়ম কানুনের মধ্যে আবদ্ধ রেখে নারীর দেহ ও মনকে শৃঙ্খলিত করে রাখা হতো।
সেই যুগের মানদণ্ডে বিচার করলে শ্রীমা সারদা দেবী ক্রান্তিকারী ভূমিকা পালন করলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের তিরোধানের পর তিনি হাতের সোনার বালা বা পরনের সরু লাল পেরে কাপড় পরিত্যাগ করেননি। ভক্তদের বিশ্বাস, শ্রীরামকৃষ্ণদেবের নির্দেশেই তার এই আচরণ। গোঁড়া প্রাচীনপন্থীরা শ্রীমা সারদা দেবীর এই সধবার লক্ষণ, দীর্ঘ আলুলায়িত কুন্তল এবং পাড়ওয়ালা কাপড় ও রীতির নিয়ম নিষ্ঠার অভাব দেখে বিরক্ত হতেন। কিন্তু সমকালীন সমাজের রক্তচক্ষু উপেক্ষা করে শ্রীমা সারদা দেবীর এই আচরণ শুধুমাত্র অমানবিক সামাজিক প্রথার বিরুদ্ধে তার নীরব প্রতিবাদই নয়, তা অসম সাহসিকতারও পরিচায়ক। তিনি নিজেই যে একাদশীতে লুচি খেতেন তাই নয়, বিধবাদের জন্য যে সমাজ কঠিন আচার বিচার বেঁধে দিয়েছিল তিনি তারও বিরোধিতা করতেন। তিনি বলতেন, ওইসব খুঁটিনাটি নিয়ে মনকে বিচলিত করবে না, ওতে ঠাকুরকে ভুল হয়ে যাবে। যে যাই বলুক, ঠাকুরকে স্মরণ করে যেটা হিতকর বুঝবে তাই করবে। একবেলা অন্ন গ্রহণ করার সামাজিক নির্দেশ ছিল বিধবাদের প্রতি। দেশাচারের নামে মেয়েদের ওপর এই অত্যাচার তিনি মেনে নেননি। শ্রীমা সারদা দেবী তার এক বিধবা ভক্তকে রাত্রে রুটি পরোটা ইত্যাদি ঠাকুরকে নিবেদন করে খেতে বলেছিলেন। যে দেশাচারের সঙ্গে প্রকৃত ধর্মজীবনের কোনো যোগ নেই, বরং যেগুলি মনকে সংকীর্ণ করে, শ্রীমা সারদা দেবী সাধারণত সেইগুলোকে সমর্থন করেননি। বাল্যবিধবা ক্ষীরোদবালাকে তিনি বলেন, বাছা, অনেক কঠোর করেছ, আমি বলছি আর করো না। দেহটাকে একেবারে কাঠ করে ফেলেছ। দেহ নষ্ট হলে কি নিয়ে সাধন ভজন করবে? দেহ দুর্বল হলে আত্মিক শক্তির বিকাশও ব্যাহত হয়। অযথা কঠোর নিয়ম কানুন পালন করে দেহ নষ্ট করার অর্থ অমূল্য মানব সম্পদই নষ্ট করা। পরবর্তী সময়ে নিবেদিতার প্রতিষ্ঠিত বিদ্যালয় ব্রতধারিণী বিধবাদের অন্তর্নিহিত সম্ভাবনা ফুটিয়ে তুলতে সাহায্য করেছিল। শ্রীমা সারদা দেবী কৃচ্ছ সাধন পরিহার করতে বলতেন, এমনকি বিধবাদের মাছ খাওয়া এবং গয়না পরাকেও তিনি দূষণীয় মনে করতেন না। বালবিধবা সভাসনী দেবীকে শ্রীমা বলেন, আত্মাকে কষ্ট দিয়ে কি হবে? আমি বলছি তুই জল খা।
পতিবিয়োগের পর সুরলাবালা দেবী বাকি জীবন হব্বিষান্ন খেয়ে কাটিয়ে দেবার ইচ্ছা প্রকাশ করলে শ্রীমা বলেন, আত্মা যদি খেতে চায় তাকে দিতে হয়, না দিলে অপরাধ হয়। সে কাঁদে, বলে আমাকে দিল না। মনের পবিত্রতা না থাকলে, অর্থাৎ মনে বাসনা রেখে যান্ত্রিকভাবে পালিত বাহ্য সংযম অর্থহীন, এটাই তিনি বুঝিয়ে দিতেন। শ্রীমা সারদা দেবী বলতেন, সংযম ভালো, কিন্তু আত্মপীড়া অপরাধ, আচার নয়, চেতনার উন্নয়নই বড় কথা। তখনকার সমাজে একজন স্বল্প শিক্ষিতা নারী, বিশেষ করে যিনি নিজে বিধবা, তার কাছে কোনো কোনো মহিলা সম্পাদিত পত্র পত্রিকার বিধবাদের সম্বন্ধে কঠোর নিয়ম কানুনের, বিশেষ করে একাদশীতে জল গ্রহণের নিষেধ সম্পর্কে প্রতিবাদ প্রকাশিত হয়। ঊনবিংশ শতাব্দীতে কিন্তু শিক্ষিতা মেয়েদের লেখায় অন্যান্য সামাজিক অবিচারের বহুল আলোচনা থাকলেও বৈধব্যের কঠোরতা সম্পর্কে আলোচনা তুলনামূলকভাবে অনেক কম ছিল। কৈলাস বাহিনী দেবী হিন্দু মহিলাদের হীন অবস্থা নামক পুস্তকে হিন্দু বিধবাদের কৃচ্ছ সাধন এবং বিধবা বিবাহের অপ্রচলন সম্পর্কে দুঃখ প্রকাশ করেছেন। সম্ভবত তিনি নিজে বিধবা ছিলেন না বলেই এতটা বিশাল আলোচনা করার সাহস দেখিয়েছিলেন। আসলে জীবনকে বঞ্চনা নয়, পরিপূর্ণভাবে জীবনকে গ্রহণ করতেই শ্রীমা সারদা দেবী ভক্তদের বলতেন, এই দেহটি ভগবানের মন্দির। তাই তিনি বলতেন, খেয়ে দেয়ে দেহটা ঠান্ডা করে ভগবানকে ডাকো। তাই শুধু বিধবাদের ব্যাপারেই না, সন্ন্যাসী সন্তানদের খাওয়ার ব্যাপারেও অকারণ কঠোরতা শ্রীমা সারদা দেবী পছন্দ করতেন না। তিনি বলতেন, আমার ছেলেরা নিরামিষ খাবে কেন, খুব খাবে দাবে আর ফুর্তি করবে। কোয়ালপাড়া আশ্রমের ছেলেরা যাতে ম্যালেরিয়ার সঙ্গে যুদ্ধ করার শক্তি সঞ্চয় করতে পারে, তার জন্য তিনি সিদ্ধ চালের ভাত আর মাছ ভোগের ব্যবস্থা দিয়েছিলেন। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের এই অপূর্ব মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত ভালোবাসা ও আশীর্বাদ আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।